দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। তারল্য ঘাটতি, খেলাপি ঋণ, রাজনৈতিক প্রভাব আর সুশাসনের অভাবে চ্যালেঞ্জের মুখে চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলো, আমানত সুরক্ষা নীতি বাস্তবায়নের পরামর্শ। বিদেশে কর্মী যাওয়ার হার কমলেও বেড়েছে বৈধ পথে আসা রেমিটেন্স, বছরের ব্যবধানে বেড়েছে অন্তত ২৬%। বারবার নীতির পরিবর্তনে নিঃস্ব বিনিয়োগকারীরা, নেগেটিভ ইকুইটি পরিশোধে সময় চায় ব্রোকারেজ হাউসগুলো। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারল্য ঘাটতি, খেলাপি ঋণ, সুশাসনের অভাব আর রাজনৈতিক প্রভাব চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলোর স্থিতিশীলতা রক্ষায় অন্যতম চ্যালেঞ্জ, যার সমাধানে ব্যাংক পরিচালকদের মানসিকতার পরিবর্তন, আমানত সুরক্ষা নীতি বাস্তবায়ন আর পলিসি সহায়তার পরামর্শ উঠে এসেছে বিআইবিএম আয়োজিত এক সেমিনারে, যেখানে বলা হয় কর্মীদের ইতিবাচক মনোভাব আর প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতার ফলে এখনও টিকে আছে ব্যাংকগুলো।
বিদেশি বিনিয়োগ আকর্ষণ, রেমিটেন্স আহরণ, কৃষি আর গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা এবং সেবায় নতুনত্ব আনার শর্তে ২০১৩ সালেও তার পরবর্তী সময়ে ১২টি ব্যাংকের অনুমোদন দেয় বাংলাদেশ ব্যাংক, যা পরিচিত চতুর্থ প্রজন্মের ব্যাংক হিসেবে। কিন্তু সমস্যা হলো এসব ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্বারাই পাচারের ঘটনা ঘটেছে, বেড়েছে খেলাপি ঋণের পরিমাণ। বেশি লাভের প্রত্যাশায় অনেককে দেয়া হয়েছে অনৈতিক সুবিধা। এতে প্রকৃত চরিত্র হারিয়েছে ব্যাংকগুলো, যা উঠে আসে ব্যাংক খাত নিয়ে আয়োজিত এই আলোচনায়।
বার্গেনিং পাওয়ারের কারণে যদি এই ধরনের অনিয়ম হয়, আপনার স্ট্যান্ডার্ড থেকে আমরা যদি বিচ্যুত হই, আমরা যদি ক্রেডিট নর্মস না মানে মেনটেন না করে লোন দেওয়ার জন্য, প্রফিট করার জন্য ব্যস্ত থাকি, তখন অবস্থা আজকের পরিণতির অবস্থা তো হওয়াটা স্বাভাবিক ছিল।
ব্যাংকিং ব্যবস্থা একদম তড়িঘড়ি করে করার বিষয় না। ব্যাংক যাত্রা শুরু করার পর প্রথমেই উচিত তার স্ট্রাকচার এবং কাঠামোটা রেডি করা এবং প্রপার ম্যান পাওয়ার নেওয়া এবং ধীরে সুস্থে আগানো।
গেল ৩ দশকে ৯ বার কোম্পানি আইন পরিবর্তন করা হলেও বেশিরভাগ ব্যাংকে জবাবদিহিতা, স্বচ্ছতা নিশ্চিত করা যায়নি। ব্যক্তি স্বার্থেই ব্যবহার হয়েছে ব্যাংকগুলো, ফলে ঘাটতি দেখা দিয়েছে সুশাসনের। অনুষ্ঠানে প্রকাশিত গবেষণা প্রতিবেদনে জানানো হয়, দেশের ৬০% ব্যাংকার নতুন করে ব্যাংক না থাকার পক্ষে মত দিয়েছেন। ৫৮% মনে করেন এর ফলে আমানত ঋণ ও অন্যান্য সেবার ক্ষেত্রে বাড়তি সুদ দেওয়া হয়েছে নিয়মের বাইরে গিয়ে, ফলে কমেছে ব্যাংকের আয়। এমন বাস্তবতায় দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করার অগ্রাধিকার দেওয়া উচিত বলে মনে করেন ৪৫% ব্যাংকার।
Lack of good governance, unhealthy competition, liquidity crisis, high NPL, political influences, corruptions, lack of depositor trust, High operation cost and low profitability, lack of skilled manpower, technological infrastructure and cybersecurity risk, regulatory compliance challenges, poor asset quality, economic uncertainties.
বক্তারা বলেন, দেশে প্রয়োজনের তুলনায় ব্যাংকের সংখ্যা বেশি। মূলত রাজনীতিকরণের কারণেই অনেক ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছিল। যেসব ব্যাংকের দুর্নীতি দূরীকরণ ও স্থায়িত্ব রক্ষা, সুশাসন নিশ্চিতের তাগিদ দেওয়া হয় অনুষ্ঠানে। দাবি জানানো হয় ব্যাংকিং খাতের অসুস্থ প্রতিযোগিতা বন্ধের। সেই সাথে সম্প্রতি কয়েকটি ব্যাংকে যে তারল্য সহায়তা দেওয়া হয়েছে তা ব্যবহারে জবাবদিহিতা নিশ্চিতের তাগিদও দেওয়া হয় আলোচনায়।
মানে ব্যাড গভর্নেন্সটা highest threat to the institution sustainability. তাদের গুড গভর্নেন্স আরও বেশি থাকতে পারতো এবং এই অন্যান্য ফ্যাক্টরসগুলোতে তারা যদি তাদের রেজিলিয়েন্স শো করতে পারতো, তাহলে তাদের ইনস্টিটিউশনাল রেজিলিয়েন্স বা সাস্টেনেবিলিটিটা মাচ বেটার হতে পারতো।
ব্যাংকগুলোতে সুশাসন নিশ্চিতে নিরপেক্ষ পরিচালনা পর্ষদ গঠনের পরামর্শ দেওয়া হয় অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি বছর বিদেশে কর্মী যাওয়ার হার কমলেও বেড়েছে বৈধ পথে আসা প্রবাসী আয়। প্রবাসী কল্যাণ উপদেষ্টা জানিয়েছেন, রেমিটেন্সের পরিমাণ অন্তত ২৬% বেড়েছে। তবে সামনের বছর বন্ধ শ্রমবাজার চালু, দক্ষ কর্মী তৈরি, প্রবাসীদের হয়রানি বন্ধ ও বিদেশি দূতাবাসগুলোর সেবার মান বাড়ানোকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। মাসিক রাহাতের রিপোর্ট।
চলতি বছর বিদেশে কর্মসংস্থান হয়েছে প্রায় ১০ লাখ কর্মীর, যেখানে গেল বছর বিদেশে কাজে গিয়েছিলেন ১৩ লাখের কিছু বেশি বাংলাদেশি। তবে কর্মী যাওয়া কমলেও এবছর বৈধ পথে রেমিটেন্স আসা অন্তত ২৬% বেড়েছে, জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা।
পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ২৬% বৃদ্ধি পেয়েছে।
এবছর শুধু সৌদি আরবে কর্মসংস্থান হয়েছে প্রায় ৬ লাখ কর্মীর, যা মোট কর্মসংস্থানের ৬০%। ঢাকায় দেশটির দূতাবাস জানিয়েছে, কর্মী যাওয়ার এই গতি সামনেও অব্যাহত থাকবে।
Our plan is constant, and we work to our maximum at this period of time. Our colleagues in the consular section, they're doing a great job in terms of issuing visa every day. So 4,000 to 6,000 visas a day is very big number.
অভিবাসনের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, যেসব দেশে কর্মী যাওয়া বন্ধ রয়েছে, বিশেষ করে মালয়েশিয়া ও আরব আমিরাতের শ্রমবাজার খোলা না গেলে সামনে নেতিবাচক প্রভাব পড়তে পারে বৈদেশিক কর্মসংস্থানে।
শ্রমবাজার যেহেতু একটা বড় মার্কেট হলো মালয়েশিয়া, সে মার্কেটটা যেহেতু লোক যাওয়া বন্ধ, সে কারণেই কিন্তু আপনার এটা সংকুচিত হওয়াটাই স্বাভাবিক। যে দুবাই মার্কেটটা কিন্তু আর বড় মার্কেট, সেটাও যদি চালু থাকতো তাহলে কিন্তু আমার মনে হয় শ্রমিক সংখ্যা বাড়তো, কমতো না। যে দুইটা বড় মার্কেট যেহেতু বন্ধ, এ কারণেই শ্রমিক সংখ্যা কমে গেছে।
আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রবাসী কল্যাণ উপদেষ্টা জানান, নতুন নতুন দেশে কর্মী পাঠানো, দক্ষ কর্মী তৈরি, অভিবাসন খরচ কমানো ও প্রবাসীদের সেবার মান বাড়াতে কাজ করছে মন্ত্রণালয়।
এটা নিজের কথা নিজে বলছি না, যে প্রবলেমটা সেটা হচ্ছে বিদেশে দূতাবাসে আপনাদের প্রচুর হয়রানি হয়। চেষ্টা করব আপনাদের হয়রানি কমানোর জন্য আমাদের মন্ত্রণালয় থেকে যতটুকু করা সেটা করব, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও চেষ্টা করা হচ্ছে, বাট মানে আমাদের আসলে মাইন্ডসেটটা পরিবর্তন করা দরকার। মাইন্ডসেট পরিবর্তন না করলে এটা সম্ভব না, আমরা যতই উপর থেকে নির্দেশ দিই।
বিদেশে বসে প্রবাসীরা যাতে সহজে পাসপোর্ট পায় এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে বিষয়েও পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে অনুষ্ঠানে জানানো হয়।
খুব গর্ব করে বলার কিন্তু আপনার কর্মকর্তারা আছেন, ওনারা নিরলসভাবে কাজ করছেন।
Mashreq Rahat, business report, Maasranga television.
মতিঝিলের ব্রোকারেজ হাউসগুলো হারিয়েছে প্রাণচাঞ্চল্য। ফ্লোর প্রাইস 30-এর অধিক কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠানো, ফোর্স সেল, বারবার নীতির পরিবর্তন পুঁজিবাজারে বিনিয়োগকারীদের নিঃস্ব করেছে। এদিকে ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকগুলোর নেগেটিভ ইকুইটির পরিমাণ দাঁড়িয়েছে ৯,৫০০ কোটি টাকার বেশি। পরিশোধে 6 বছর বাড়তি সময় চায় ডিবিএ। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
এ চিত্র ঢাকার মতিঝিলের একটি নামকরা মার্চেন্ট ব্যাংকের, যেখানে একসময় পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পদচারণায় মুখরিত থাকত। দিনে শতাধিক বিনিয়োগকারী সশরীর এখান থেকে লেনদেনে অংশ নিতেন। এখন কোনোরকম টিকে থাকা কয়েকজন বিনিয়োগকারী আসা যাওয়া করেন। তাদেরই একজন সুবল হাওলাদার জানালেন তার 2 দশকের পুঁজিবাজারে বিনিয়োগের অভিজ্ঞতার কথা।
আমরা কিভাবে আগাবো বা কিভাবে বা শেয়ার ট্রেড? আপনি এখানে দেখেন আজকে কয়জন ট্রেড ইয়ে আছে, আপনার বিনিয়োগকারী আছে।
নানা অনিয়ম দুর্নীতিতে জড়িত থাকা শেখ হাসিনা সরকারের পতনের দিন ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স ছিল ৫,৪২৬ পয়েন্টে, বাজার মূলধন ছিল ৬,৬৩,৪৪৮ কোটি টাকায়। বর্তমানে ডিএসইএক্স অবস্থান করছে ৫,২০৮ পয়েন্টে, অর্থাৎ প্রধান সূচক কমেছে ২১৬ পয়েন্ট আর বাজার মূলধন হারিয়েছে ৩,৭৫৯ কোটি টাকা।
বেশিরভাগ বিনিয়োগকারী যারা আমরা আমাদের পুঁজি প্রায় 80% আমরা হারায় ফেলছি।
এদিকে বিভিন্ন ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকের নেগেটিভ ইকুইটির পরিমাণ দাঁড়িয়েছে ৯,৭০০ কোটি টাকা। ২০২৫ সালের ৩১ জানুয়ারির মধ্যে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission negative equity থেকে বেরিয়ে আসার সময় বেঁধে দেয়। তবে ডিবিএ সময় ৬ বছর বাড়িয়ে ২০৩০ সালের মধ্যে নেগেটিভ ইকুইটি থেকে বের হতে চায়। এজন্য বিএসইসি বরাবর আবেদন করেছে সংগঠনটি। তবে খাত সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান বাজার পরিস্থিতিতে নেগেটিভ ইকুইটি থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব।
আমাদের ডিবিএ থেকে হোক বা আমাদের টিসি থেকে হোক, বলা হচ্ছে যে এটা 2030 সাল পর্যন্ত করতে বলতেছে। তো কী হবে? 5 ইয়ার্স আপনি কি মনে করেন 14,000 কোটি টাকা রিকভারি হবে? নেগেটিভ পজিটিভ হয়ে যাবে? নেভার।
বিশ্লেষকরা বলছেন, পুঁজিবাজারের শোচনীয় অবস্থায় যাওয়ার জন্য দায়ী নিয়ন্ত্রক সংস্থার ঘন ঘন নীতির পরিবর্তন ও বাজার বিমুখ বিভিন্ন সিদ্ধান্ত। বিশেষ করে পরিস্থিতি বিবেচনায় না নিয়ে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জরিমানা করায় আতঙ্ক ছড়িয়েছে বাজারে। ফলে বড় বিনিয়োগকারীরা বিনিয়োগ থেকে নিজেদের গুটিয়ে রেখেছেন।
কারেন্ট অবস্থাটাকে ঠিক রাখতে হবে এবং মার্কেটটাকে গ্রো করা কিভাবে যায় সেটাকে প্রায়োরিটিতে রাখতে হবে। একই সাথে যারা অনিয়ম করেছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, কিন্তু শাস্তি দিতে গিয়ে যেন মার্কেটটা ধ্বংস না করি। এখন তো আমরা দেখছি সেই দিকেই যাচ্ছে মার্কেট। এখন বড় বিনিয়োগ করে আসছে না যে এই মার্কেটে লাভ করা যাবে না। 2 দিন প্রাইস বাড়লে প্রাইস তো 5 দিনও বাড়তে পারে, কেন বাড়বে না?
তথ্য বলছে, গত ৫ ডিসেম্বর ১০টি কোম্পানির শেয়ার কারসাজির অভিযোগে সবশেষ জরিমানা করা হয়। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সারা দেশে আমন ধান কাটা ও মাড়াইয়ের উৎসবে মেতেছেন কিষান কিষানীরা। মৌসুমের শুরুর দিকে ঘূর্ণিঝড় আর পোকার আক্রমণে কিছুটা ক্ষতি হলেও ফলন ভালো হওয়ায় খুশি তারা। এদিকে দেশের অন্যতম বৃহৎ মোকাম ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে উঠতে শুরু করেছে নতুন ধান। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দ্বীপ জেলা ভোলার মাঠে মাঠে এখন আমন ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত কৃষকরা। দম ফেলার ফুরসত নেই কৃষানীদেরও। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে ধান কাটা, মাড়াই ও ঝাড়ার কাজ। ফসল তোলার উৎসবে মেতেছে সবাই।
আল্লাহ বট বন্যা যা দিছে দেওয়ার পরও আমি সার ওষুধ যা দিছি আল্লাহ খুবই ভালোই দিছে।
আমাকেও মন মতন করছি, আল্লাহ যা দিছে দান ভালোই দিছে।
শুধু ভোলা নয়, সারা দেশেই চলছে আমন ধান কাটার উৎসব। মৌসুমের শুরুতে ঘূর্ণিঝড়ের কারণে ফসলের কিছুটা ক্ষতি হয়, এরপর অতিবৃষ্টি ও পোকার আক্রমণ। তবে ক্ষতি পুষিয়ে উঠে ভালো ফলন পাওয়ায় হাসি ফিরেছে কৃষকের মুখে।
বছরের শুরুতে বন্যা হওয়ার কারণে আমাদের অনেক বীজ নষ্ট হয়ে গেছিলো। তারপরে আমরা নতুন করে আবার বীজ তৈরি করছি, করে এই জমি রোপণ করছি। তাতে আল্লাহর রহমতে আমাদের এখন অনেক বাম্পার ফলন হয়েছে।
ফলন ভালো হলেও ভালো দাম পাওয়া নিয়ে আছে শঙ্কা। কৃষকরা জানান, এবার শ্রমিক ও উৎপাদন খরচ বেড়েছে।
আশা করে আমি ধান পাবো মিনিমাম 200 মণ। 200 মণের দাম হইতেছে 950 করে, আর খরচ গেছে 1,50,000, তাইলে তো আমার পোষাইতেছে না।
আমরা কোনো কৃষি অফিস কোনো লোক টোক পাই না, বুঝছেন। এবারকে আমি বাজার থেকে ওষুধ আনতে গেছি, ওষুধ এক বোতল ওষুধ দেখছে 2000 টাকা। হেয়ার পর আমার খেতে কোনো কাজ করে নাই।
স্থানীয় কৃষি অফিস জানায়, চলতি মৌসুমে ভোলায় ১,৭৩,০৩২ হেক্টর জমিতে আমন ধান আবাদ হয়েছে। বর্তমানে ধানের দাম কিছুটা কম থাকলেও সরকারি পর্যায়ে ধান কেনা শুরু করলে দাম বাড়বে।
কৃষক বেশ ক্ষতিগ্রস্ত বা উৎপাদন খরচ বেড়ে গেল, ধানের ফলন বেশি হওয়াতে তাদের ক্ষতি কিছুটা তারা কাটিয়ে উঠতে পারবে। এছাড়াও যেখানে কৃষক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে অগ্রাধিকার তালিকা করে আমরা রবি প্রণোদনা ও হাইব্রিড প্রণোদনার মাধ্যমে বীজ ও বীজ সার সহায়তার মাধ্যমে তাদের উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে তাদের ক্ষতিটা কাটিয়ে ওঠার ব্যবস্থা আমরা নিচ্ছি।
এদিকে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ মোকামে আসতে শুরু করেছে নতুন আমন ধান। কিশোরগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ ও জামালপুর সহ হাওর অঞ্চলের উৎপাদিত আমন ধান নদীপথে আনছেন কৃষক ও ব্যাপারীরা।
নতুন ধান আমদানি হইতেছে, বাজারটা কিছু ডাউনে আছে, চাইল ব্যস্ত পারতেছে না, ফাটি দাম যা ফাটিও ইয়া করতে পারতেছে না, ব্যাপারীরাও লাভবান হইতে পারতেছে না।
মোকামে প্রতিমন নতুন আমন ধান বিক্রি হচ্ছে ১১০০ থেকে ১২০০ টাকায়। বিআর ২৮ ১২০০ আর বিআর ২৯ বিক্রি হচ্ছে ১৫২০ থেকে ৩০ টাকা দরে। প্রতিদিন বেচাকেনা হচ্ছে ৩০ থেকে ৪০ হাজার মন ধান।
কেউ কোনো করতে দিচ্ছে না। ধান আমি বুঝেছি, ধান এত দাম হয়েছে, শুনছি ধান প্রচন্ড ফলন হয়েছে, ফলন ভালো হয়েছে, কিন্তু এরপর তো ধানে যে কৃষকে আমি ধান ইয়ার থেকে নিচে ফালার থেকে বিক্রি করে দিচ্ছি।
নতুন আমন ধান পুরোদমে বাজারে আসলে চালের দাম কমে আসবে বলে মনে করছেন ধান চাল ব্যবসায়ীরা। Hasan Mehedi, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২০৮-এ। বেচাকেনা হয়েছে ৪০২ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৭৯টির, কমেছে ২৫৮টির আর অপরিবর্তিত আছে ৬৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট নেগেটিভ নোটে ক্লোজ হয়েছে। ইন্ডেক্স প্রায় 16 পয়েন্টস কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে ৫,২০৮ পয়েন্টসে এবং মার্কেটে টার্নওভারও যথেষ্ট low last couple of weeks ধরে এবং আজকেও ছিল তা প্রায় 400 কোটি টাকার মতো, which is very low. এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টও ছিল আজকে বিয়ারিশ নেচারের। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে 20% কোম্পানির প্রাইসের, কমেছে 64%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 16% কোম্পানির প্রাইসের। এবং সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং টেলিকমিউনিকেশন সেক্টর। ওভারঅল আমরা মনে করি যে মার্কেটের প্রতি ইনভেস্টরদের এখনো কনফিডেন্স যথেষ্ট লো, যার কারণে টার্নওভারের খুব একটা পরিবর্তন দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে না।
২০৩০ সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্য পূরণে বর্তমানের চেয়ে ৩ গুণ বাড়াতে হবে বিনিয়োগের পরিমাণ। প্রতি বছর ব্যয় করতে হবে ১.৫ লাখ কোটি ডলার। এমন তথ্য উঠে এসেছে ইন্টারন্যাশনাল রিনিউয়েবল এনার্জি এজেন্সি IREA এর এক প্রতিবেদনে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। কার্বন নিঃসরণের হার শূন্যে নামিয়ে আনার লক্ষ্য বাস্তবায়নে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর বিকল্প নেই। জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবেলায় ২০১৫ সালে প্যারিস চুক্তিতে যে কয়টি উদ্যোগ বাস্তবায়নে সম্মত হয় বিশ্বের ১৯৫টি দেশ, সেখানে অন্যতম ছিল নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের বিষয়টি, যাতে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ১.৫% সীমিত রাখা যায়। তবে অর্থায়ন জটিলতায় চ্যালেঞ্জের মুখে পড়েছে সে লক্ষ্য অর্জন।
International renewable energy agency IREA এর হিসেব বলছে, ২০২৩ সালে নবায়নযোগ্য জ্বালানি খাতে বৈশ্বিক বিনিয়োগ ছিল ৫৭,০০০ কোটি ডলার। তা সত্ত্বেও চলমান প্রকল্পগুলো নবায়নযোগ্য বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদার অর্ধেক সরবরাহ করতে পেরেছে। হিসেব বলছে, বর্তমানে বিশ্বের নবায়নযোগ্য জ্বালানি সক্ষমতা ৩.৯ টেরাওয়াট। বৈশ্বিক লক্ষ্য ২০৩০ সাল নাগাদ এই সক্ষমতা ১১.২ টেরাওয়াটে উন্নীত হওয়া। কিন্তু চলমান গতিতে বিনিয়োগ হলে ২০৩০ সালে লক্ষ্যমাত্রার ঘাটতি থেকে যাবে ৩.৮ টেরাওয়াট বা ৩৪%। এই ঘাটতি পূরণে বর্তমান সময়ের অন্তত ৩ গুণ বিনিয়োগ বাড়াতে হবে নবায়নযোগ্য জ্বালানি খাতে। আইআরই এর হিসেব বলছে, প্রতি বছর ব্যয় করতে হবে প্রায় ১.৫ লাখ কোটি ডলার। বিনিয়োগের পাশাপাশি বাড়াতে হবে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের সক্ষমতাও। হিসেব বলছে, ২০২২ সাল নাগাদ বার্ষিক সক্ষমতা বৃদ্ধির হার ছিল ২%। কিন্তু চলতি দশকের শেষ নাগাদ নির্ধারিত উৎপাদনে পৌঁছাতে গেলে বার্ষিক সক্ষমতা বৃদ্ধির গতি ৪% উন্নীত করতে হবে। এজন্য পরিবহন, নির্মাণ ও শিল্পসহ একাধিক খাতে নতুন উদ্ভাবন ও নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের সক্ষমতা বাড়াতে হবে। আইআরই এর প্রতিবেদন বলছে, উদীয়মান ও উন্নয়নশীল অর্থনীতির দেশগুলো অর্থায়নের জটিলতায় ভুগছে। এ কারণে নবায়নযোগ্য জ্বালানি রূপান্তরের প্রযুক্তির সুবিধা নিতে পারছে না তারা। সংস্থার হিসেবে ২০২২ থেকে ২০২৩ সালের মধ্যে আফ্রিকায় নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগ কমেছে ৪৭%। অন্যদিকে সাবসাহারান আফ্রিকায় মাথাপিছু জ্বালানি রূপান্তর সম্পর্কিত বিনিয়োগ বৈশ্বিক গড়ের চেয়ে ৪০ গুণ কম। এদিকে নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগে সবচেয়ে এগিয়ে আছে চীন। উল্লেখযোগ্য পরিমাণে বিনিয়োগ করছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। আইআরই এর হিসেব বলছে, চলতি দশকের শেষে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে জ্বালানি খাতে $১ বিনিয়োগ হলে ৭০ সেন্টই যাবে নবায়নযোগ্য জ্বালানিতে। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্ট অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।